Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি। এই তো আজ হয়ে যাবে ডিম খিচুড়ি। খেয়েছেন কখনো? খেয়েছেন তো, সবাই খায়। তো এই তো ডিম খিচুড়ির জন্য আমি এখানে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব চাল। চালটা ভালো করে কষিয়ে নেব। আলাদা আবার ডালটা সেদ্ধ করে নিয়েছি, কারণ চালের সাথে ডালটা সেদ্ধ হয়ে সারবে না। এই তো আমার চালটা ভাজা ভাজা হয়ে গেছে, একদম সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। দেখেন একদম ঝরঝরা হয়েছে, একদম ঝরঝরা হয়েছে। এখন একটু পানি দিয়ে দেব। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার পরিবারে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। আমার বাচ্চা দুটো সুস্থ আছে, ওদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন এই আশাই করি। এই তো আমি পানিটা দিয়ে দিচ্ছি। খিচুড়ি রান্না করতে করতে বাহিরে বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই না? অনেক বৃষ্টি হচ্ছে, মাশাআল্লাহ, খুব ভালো লাগবে খিচুড়ি খেতে। চলেন খিচুড়ির ফাইনাল লুকটা দেখে আসি। এই তো ডিম খিচুড়ির ফাইনাল লুক, দেখেন তো কেমন হয়েছে। যদি ভালো হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আর খারাপ হয়ে থাকলে থাক, কিছু জানানোর প্রয়োজন নেই। আর আপনাদের সবার দাওয়াত রইল, যার যার পছন্দ শেষে চলে আসেন। এই তো এখন আমি খিচুড়িটা একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। বিসমিল্লাহ। দারুণ।
হ্যালো এভরিওয়ান, প্রতিদিনের মতো আজকে আমি আর আদিল চলে আসলাম ছাদে ঘোরার জন্য, একটু সময় কাটানোর জন্য, কবুতরকে খাবার দেওয়ার জন্য। আদিল বাবা ছাদে চলে আসছো? সে দুষ্টু করতে গিয়ে একটা ব্যথা পেয়ে নিয়েছে, দেখেন কিভাবে কান্না করে ও আমার। দেখেন আদিল কি করে খেলা করে, দুষ্টু করে। ওই দেখো দুষ্টু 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 পচা পচা জিনিস শুধু নাড়বে, আর কোনো কাজ নেই, এটাই কাজ। হুম, তুমি শুধু পচা কাজ করতেই ভালোবাসো? হুম, দৌড়াও, দৌড়ে দৌড়ে খেলা করো। এখন আবার ওগুলো ধরবে। আচ্ছা ঠিক আছে, ও খেলুক। চলেন আপনাদের একটু প্রকৃতি দেখিয়ে দিই। ভাবছি একটু ঘুরতে যাব। হ্যাঁ যাব, কালকে অনেক গরম ছিল, আজকে একটু গরমটা কম। কিন্তু বড় ছেলে আবার দেখলাম যে প্রাইভেটের আগে ঘুমিয়ে গেছে, তো ওকে ডাকলাম না, একটু ঘুমাক, যখন সময় পাই তখন চলে যাব।
তো গাইস আমরা বের হয়ে গিয়েছি, আমাদের সাথে থাকুন। তো এখানে অনেক অন্ধকার দেখা যাচ্ছে কিনা আমি জানি না। সো গাইজ আমরা চলে এসেছি। সো গাইজ আমরা এখন ফুচকাটা নিয়ে নিয়েছি, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।
এই তো আমার ছেলে রাত্রিবেলাতে ঝাল ঝাল ফুচকা নিয়ে আসছে, কত সুন্দর ফুচকা। ফুচকা খেতে খেতে অনেক মজা, জিভে জল আসছে কার কার কমেন্ট করে জানাবেন। এই তো আমার কলেজে দুটো বড় ছেলেটা ঘেমে গেছে। কি হয়েছে আদিল, তুমি খাবে? দেখছেন আদিল খেতে চাচ্ছে। আপনারা দেখেন, ওই দেখেন দুষ্টুটা কি করে। আপনাদেরকে কালকে একটা খুশির সংবাদ দেব, আজ বলবো না, আশায় থাকেন। আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে, আদিলও ঘুম এসে গেছে। যদি আমাদেরকে ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, এই আশাই করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি আল্লাহর কাছে। আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।